জন্ম থেকেই ডান চোখেই সেভাবে দেখতে পেত না বছর নয়েকের শিশু ইউসুফ আলী। ডান চোখেই প্রায় 90% দৃষ্টিহীন ছিল সে। পারিবারিক অভাব অনটনের কারণে সেভাবে কখনো বড় ডাক্তারের কাছে যাওয়া হয়নি, কারণ মা সামান্য একজন গৃহবধূ আর বাবা একজন দিনমজুর। প্রতি মুহূর্তেই অভাব অনটন তাদেরকে আঁকড়ে ধরেছে। তাই এক চোখের দৃষ্টি নিয়েই বড় হতে থাকে ইউসুফ। নদিয়ার শান্তিপুর পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের গোপালপুর এলাকায় বাড়ি ছোট্ট ইউসুফের। বাড়ির কাছেই রয়েছে কাজী নজরুল বিদ্যাপীঠ। সেই স্কুলেই চতুর্থ শ্রেণীতে পড়ে এই খুদে। ওই স্কুল থেকেই ঘুরল ভাগ্যের চাকা। গত কয়েকদিন আগেই তাদের স্কুলে একটি স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়েছিল। সেখানেই আর পাঁচজন ছাত্রছাত্রীর পাশাপাশি ইউসুফেরও চক্ষু পরীক্ষা করা হয়েছিল। অভিজ্ঞ চিকিৎসকরা ইউসুফের চোখ দেখে জানিয়েছিলেন তার চোখে এখনও দৃষ্টিশক্তি আছে, ঠিকমতো চিকিৎসা করালে বাম চোখের মতো ডান চোখেও ভালোভাবে দেখতে পাবে ইউসুফ। চিকিৎসকদের কাছে এই কথা শোনা মাত্রই অভিভাবকের মতো দায়িত্ব নিয়ে নেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক তপন রায়। তিনি ইউসুফের বাবা ও মায়ের সাথে কথা বলে স্পষ্টভাবেই জানিয়ে দেন, ছোট্ট একটা অপারেশন করালে আপনাদের সন্তান ভালোভাবে দেখতে পাবে, এর জন্যই আপনাদের এক টাকাও খরচা করতে হবে না, সবটাই হবে বিনামূল্যে। ইউসুফের বাবা মাকে ভালোভাবে এই কথা বুঝিয়ে ডেট ফাইনাল করে ইউসুফকে তিনি নিয়ে যান শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালে। সেখানেই সফল অস্ত্রোপচার করা হয়। এখন ডান চোখের দৃষ্টিশক্তি ফিরে পেয়েছে ইউসুফ। সবকিছু ভালোভাবে দেখতে পাচ্ছে সে। ফলে দৃষ্টিশক্তি ফিরে পাওয়ায় অনেক খুশি বলেই জানিয়েছেন ইউসুফের মা রোজিনা বিবি।
আপনার ছেলের কি সমস্যা ছিল?
ও চোখে মানে আলোর প্রকাশটা বুঝতে পারতো, কিন্তু কি জিনিসটা দেখতে পেত না।
আচ্ছা, এটা কি জন্মগত?
ওটা আমার গর্ভ থেকেই ওরকম।
আচ্ছা, এখন তো ক্লাস 4-এ পড়ে।
হ্যাঁ,
তা চোখে তো দেখতে পারতো না, অসুবিধা তো হতো।
বাঁ চোখটাই দেখতে পেত না।
বা চোখটা এক চোখে দেখতে পারত।
হ্যাঁ।
তা স্কুলে তো মেডিকেল ক্যাম্প হয়েছিল, সেখানে চিকিৎসা করিয়েছিলেন। তারপর কি অপারেশন হয়েছে এখন?
হ্যাঁ, এখন অপারেশন করিয়েছি।
আচ্ছা, মানে অপারেশনটা কোথায় করালেন? সরকারি হাসপাতালে?
শান্তিপুর হসপিটালে করিয়েছি।
এখন কি অপারেশন সফল হয়েছে?
হ্যাঁ, সফল হয়েছে, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছে? এই যে এটা শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতাল, সেখানে কিন্তু পরিকাঠামোর অভাব রয়েছে অনেক। কিন্তু এত বড় একটা অপারেশন করে যে ছেলে দেখতে পাচ্ছে এখন, কতটা খুশি আপনারা?
আমি অনেক খুশি।
ভাবতে পেরেছেন যে কখনো আশা হলো দেখবে?
না না না,
এর আগে কখনো চিকিৎসা করিয়েছিলেন ছেলেকে?
করিয়েছিলাম, kolkata র নীলরতন নিয়ে গেছিলাম, কিন্তু ওখানে বলেছিল ছানি।
হুম।
এবার কাটাছেঁড়ার ব্যাপার, আবার আমারও আর্থিক অবস্থা অনেক খারাপ, এবার আমি এগোতে পারিনি।
আচ্ছা, এর জন্য আপনি পিছিয়ে পড়েছিলেন। আর তারপরে আসা হলো কীভাবে দেখলেন? আপনাকে এতদূর নিয়ে গেল কে?
তারপরে স্কুলের থেকে স্যার আমাকে ডাক করাচ্ছিল, ওখানে ডক্টর এসেছিলো, সব রকম কথা বলে বললো কোনো ভয় নেই তোর, এটা অপারেশন করলে সেরে যাবে, ছোট্ট একটা অপারেশান। এবার আমাদের বাড়ির লোকটা একটুখানি টেরা টাইপের, ওই জন্য ফের স্যারকে দিয়ে আমাদের বাড়ির লোকের সঙ্গে কথা বললে উনিও রাজি হলো, আমিও রাজি হলাম। মানে নিমিষের মধ্যে হয়ে গেল জিনিসটা, আমি নিজেও বুঝতে পারিনি।
এদিকেই যার উদ্যোগে মূলত সবটাই ভালোভাবে সম্পন্ন হলো, সেই মানবিক শিক্ষক তথা নজরুল বিদ্যাপীঠের প্রধান শিক্ষক তপন রায় কি জানিয়েছেন শুনুন।
আপনার স্কুলের ছাত্র, হ্যাঁ, কি হয়েছিল?
ভিডিও করি। হ্যাঁ হ্যাঁ, আমার স্কুলে। অ্যাকচুয়াল ও মানে ক্লাসে যখন পড়তে পড়া দিতাম আমরা, টাস্ক দিতাম, পড়তে পারতো না। চোখটা না একদম মানে পিটপিট করে বইয়ের কাছে নিয়ে যেত। তো বুঝতে পারলাম চোখে কোনো প্রবলেম আছে। ওর গার্জেনকে কল করেছিলাম, গার্জেন বললো যে জন্ম থেকে এরকম, তাহলে আপনারা ডাক্তার দেখাচ্ছেন না কেন? বললো ডাক্তার এক একবার দেখিয়েছি, ওনারা অপারেশন করতে বলছে, কিন্তু এরা ভয় পাচ্ছিলো আর কি, অপারেশন করতে ভয় পাচ্ছে। ডাক্তাররা বারবারই বলেছেন, কিন্তু আত্মীয় স্বজন বারণ করাতে ওরা করেনি। আমার স্কুলে একটি হেলথ ক্যাম্প হয় 2 সপ্তাহ আগে, তখন একজন I specialist এসেছিলেন ফুলিয়া থেকে। উনি তখন একই কথা বললেন এবং আমি গার্জেনকে তখন ডাক করিয়ে বিষয়টা বোঝালাম ডাক্তারবাবুর সামনে। উনি বললেন আমার হাজব্যান্ডকে একটু যদি আপনারা বোঝান তাহলে সুবিধা হয়। তা আমি অফিস ঘরে ডাকি ওনাকে, ওনাকে বসিয়ে ডাক্তারদের বক্তব্য সমস্তটা বলি এবং ওনাকে বলি যে অপারেশনটা করে নিয়ে বাচ্চাটা ভালো হবে, নাহলে বাচ্চাটা তো আজীবনই দেখতে পাবে না। উনি তখন কনভিন্সড হন, হওয়ার পরে আমার কথা মতো পরের দিনই ফুলিয়াতে পাঠিয়ে দেয় বাচ্চাটাকে নিয়ে বা মাকে নিয়ে। ওখানে ওরা যন্ত্র দিয়ে ডাক্তারবাবু দেখেছেন আর কি, এখানে তো এসে সমস্ত যন্ত্র আনতে পারেন না। তো ওটা করার পরে ওরা বলেছেন যে শান্তিপুরেই অপারেশনটা হবে, ফ্রি অফ কস্ট, কোনো চিন্তা নেই, আপনাদের গরিব মানুষ। তো গত পরশু দিনকে অপারেশন হয়েছে, ডাক্তারবাবুরা আমাকে ইনফর্ম করেছেন বাচ্চাটি ভালো আছে, আমি দেখে এসেছি এবং বাচ্চাটি এখন দেখতে পাচ্ছে, এটাই সবথেকে বড় ব্যাপার।
আচ্ছা, ওকে জন্মগত দৃষ্টিহীন ছিল?
হ্যাঁ, দৃষ্টিহীন না, মানে খুব আবছা দেখতে পেত, মানে না দেখার মতো জন্ম থেকে।
তার পরিবার কখনো আসার দেখেছিল যে আর কখন দেখতে পারবে?
পরিবার কখনো ভাবেনি, কারণ কি পরিবারকে সকলেই বুঝিয়েছে এটা কোনোদিন ভালো হবে না, তুমি করতে গেলে আরও খারাপ হবে, এইটাই ওরা বুঝেছিল। আমি ডাক্তারবাবুর কাছ সঙ্গে কথা বলে ওনাদেরকে কনভিন্স করিয়ে এই অপারেশনটা করিয়েছি এবং এখন ভালো আছে বলছে, এটা ভালো লাগছে।
কিসে পড়ে?
ও ক্লাস 4-এ পড়ে, বয়স 9+।
বয়স?
অন্যদিকে শান্তিপুর স্টেট জেনারেল হাসপাতালের সুপার তারক বর্মন বলেন, এই ধরনের অস্ত্রোপচার বড় বড় মেডিকেল কলেজে হয়ে থাকে। মফস্বলের সরকারি হাসপাতালগুলোতে পরিকাঠামো না থাকার কারণে বিরল অস্ত্রোপচার ঝুঁকিপূর্ণ হয়। কিন্তু ইউসুফ নতুন করে দৃষ্টি ফিরে পাওয়ায় আমরা প্রত্যেকেই খুবই খুশি। কারণ জন্মগত দৃষ্টিশক্তি হারানো মানে তাকে অন্ধত্ব বলা হয়ে থাকে। সেখানেই সফল অস্ত্রোপচারের পর সবাই খুশি। আগামী দিনে শিশুটির ভবিষ্যৎ যাতে উজ্জ্বল হয় সেই কামনা করেছেন হাসপাতালের super doctor Tarak Barman.
Sir, Shantipur হাসপাতালে একটা অপারেশন হয়েছে, যে চোখের একটা অপারেশন হয়েছে, বাচ্চাটির নাম?
হ্যাঁ, একটা 9 বছরের বাচ্চা ইউসুফ আলী শেখ বলে একটা বাচ্চা ভর্তি হয়েছিল আমাদের হাসপাতালে কনজেনিটাল ক্যাটারাক্ট নিয়ে। তো আমাদের ডক্টর PK Das, যিনি ভালো সার্জন, I surgeon আছেন, খুব সাকসেসফুল অপারেশনটা করলেন।
বাড়িতে আমরা খবর নিয়েছি, যেটা করি আর কি, আমরা বাড়িতে অপারেশনের পরেও আমরা খবর রাখি পেশেন্টগুলোর কী হলো, কতটা ভালো আছে। জানা গেছে পেশেন্টটা ভালো আছে এবং ভালো দেখতে পাচ্ছে।
আচ্ছা, কী পরিস্থিতি ছিল, মানে চোখের কী সমস্যাটা ছিল?
এটা আমাদের ও একদম ব্লাইন্ড ছিল পেশেন্টটা, একদমই দেখতে পেত না।
হুম।
কনজেনিটাল ক্যাটারাক্ট হলে তাই হয়, কিছুই দেখতে পেত না, একদম স্কুলে যেত ঠিকই, ও ব্লাইন্ড হিসাবেই ট্রিট করা হতো ওকে।
আচ্ছা,
কিন্তু এখানে আসার পর অপারেশন করার পর সে ভালো আছে। এবং
আর কোথাও কি মনে হচ্ছে যে বিরল অস্ত্রোপচার করা হয়েছে?
বিরল না, এটা বড় হাসপাতালে হয়, বড় বড় হাসপাতাল, আমাদের মতো হাসপাতালে স্টেট জেনারেল বা সাব ডিভিশন লেভেলে হয়তো হয় না, মানে এটা মানে রেয়ার কেসগুলো রেয়ার, খুব একটা দেখা যায় না। কনজেনিটাল এগুলো জন্মগতই অন্ধ, জন্মান্ধ বলে। এই ধরনের কেসকে ভালো করাটা সত্যি আমাদের খুব ভালো লাগছে আর কি ব্যাপার। পরিবার একটা ই পেলো, মানে সাকসেস পেলো, বাচ্চাটা ভবিষ্যতে ও জীবন জীবিকা ভালো করে চালাতে পারবে এবং ভালো হলো আর কি, সমাজের পক্ষে ভালো হলো। ও একটা বর্ণ ই হয়ে থাকতো, ব্লাইন্ড হয়ে থাকতো, সমাজের একটা বোঝা টাইপেরই হয়ে যায় সবসময়, সেটা আর হলো না। সেটা আমাদের ডক্টর দাসকে আমরা যথেষ্টই জানাচ্ছি।
স্যার না।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।